হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে নাইনটি নাইন প্লাস শপ থেকে টুকিটাকি অনেক আইটেম দেখাবো। ফার্স্টে যেটা দেখাবো সেটা হচ্ছে এসির কভার, যেটা শীতকালে আসলে লাগবে, যেহেতু শীতকালে এসিটা ছাড়া হয় না, তো আপনি ঢেকে রাখতে পারবেন আর এটা ওয়াশ করা যাবে, তাই তো?
এসির কভার। হুম, ওয়াশ করা যাবে।
ওকে,
আমাদের কাছে এক টন থেকে আড়াই টন পর্যন্ত হবে,
আচ্ছা, এক থেকে আড়াই টন অবধি পেয়ে যাবেন। কালার রয়েছে হোয়াইট, মানে এগুলো সাধারণত হয় হচ্ছে এই যে এই যে এই কোয়ালিটির, মানে হচ্ছে যেটা রেইনকোটের ফ্যাব্রিক বা রেক্সিন টাইপের।
অনেকগুলা কালার হবে। হ্যাঁ, রেক্সিন টাইপের, রেইনকোটের ফেব্রিক্সের।
ওকে, হোয়াইট হবে, মানে জাস্ট প্রিন্টগুলো চেঞ্জ হবে।
কাপড়েরও হবে, কাপড়ের গুলো আপনার দুই টন আড়াই টন সবই আছে আমাদের কাছে।
এগুলো কত করে?
এটা হলো আপনার দুইশো টাকা।
দুইশো টাকা করে।
এটা হলো আপনার দেড় টন দুই টনে হবে, দেড় টন দুই টন হবে।
ওকে, দেড় টন দুই টনে হবে।
আর এক টনেরও আছে দেড়শো টাকা।
ওই কাপড়েরটা দেড়শো টাকা।
না, কাপড়ের না, কাপড়ের কাপড়েরটা হবে আপনার দুই টন আড়াই টন কাপড়েরটা যেটা।
আচ্ছা
আর হলো আপনার এক টনের যেটা নিবে ওটা হলো রেক্সিন ফেব্রিক্সের, এক টন দেড় টন ওগুলো রেক্সিন ফেব্রিক্সের।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই এটা হচ্ছে অর্গানাইজার বক্স। এটাতে আপনারা চাইলে আপনারা ছোট ছোট যে মোজা, গেঞ্জি বা আন্ডার আন্ডারগার্মেন্টসগুলো রাখতে পারবেন, বা এই বেবিদের ছোট নিউবর্ন বেবিদের ড্রেসও রাখতে পারবেন, মানে মাল্টি পারপাস ইউজ করা যাবে। ওকে, কত পড়বে?
এটা আবার ফোল্ড করে ভাঁজ করে রাখতে পারবেন আপনি চাইলে। এটা যেখানে চেইন আছে যে ফোল্ড করে রাখতে পারবেন, ফোল্ড করে রাখা যায়।
চেইনটা খুলে, Wow nice. কত পড়বে?
এটা পড়বে ফাইভ হান্ড্রেড।
পাঁচশো টাকা। ওকে, পাঁচশো টাকার কালার আছে, এটার অনেকগুলো কালার আছে। পিঙ্ক কালারের মধ্যে জুয়েলারি বক্স, বা হচ্ছে মেকআপ আইটেমও নিতে পারবেন, যে মাল যে যে পারপাসে ইউজ করে আর কি।
হলো জুয়েলারি ব্যাগ,
কত?
এটার কালার হবে চার পাঁচটা। এটা হলো দুইশো পঞ্চাশ টাকা।
আড়াইশো টাকা করে। ওকে, যে ছোট ছোট মিনি পাউচ, সেটা হচ্ছে বাচ্চাদেরও দিতে পারেন বা নিজেরও কয়েন পার্স বা হচ্ছে কার্ড হোল্ডার হিসেবে ইউজ করতে পারেন। ছোট জিনিস। কত?
এটা অফার দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকা।
অনলি সত্তর টাকা।
হুম,
আর এটা হচ্ছে এই যে বাচ্চাদের বক্স হিসেবে ইউজ করতে পারবেন। আবার হচ্ছে যদি কেউ চান যে লিপস্টিক, আইলাইনার, মানে যেই সব আইটেমগুলো আসলে লম্বা আইটেমগুলো এটার মধ্যে নিতে পারবেন।
পেন্সিল টেন্সিল সম্পূর্ণ চায়না প্রোডাক্ট।
মেকআপ আইটেম দেড়শো টাকা করে, যেটাই নেন দেড়শো টাকা।
এটার প্রাইস হলো আপনার একশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আপনার এই যে হ্যান্ড ওয়াশের সেট, একটা হ্যান্ড ওয়াশ হোল্ডার থাকবে, ব্রাশ হোল্ডার থাকবে,
হ্যান্ড ওয়াশের সেট তিনটা থাকবে, তিনটা তিন কোয়ালিটির। আপনার একটার ভিতরে হ্যান্ড ওয়াশ রাখবে, ব্রাশ রাখবে, এটাতে হলো রেজার টেজার বিভিন্ন জিনিস রাখতে পারবে।
মানে তিনটা সেট থাকবে।
হ্যাঁ, এটা হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা।
কত?
কালার হবে আপনার তিনটা।
আড়াইশো টাকা। ওকে, এটা খুব সুন্দর। এটা হচ্ছে আপনার শীতে অনেকের পা ফেটে যায়, তো এই রোলারটা দিয়ে আপনি হচ্ছে পায়ের চামড়াটা উঠাতে পারবেন।
এটা ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবেন, কারেন্টে লাগিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা, কত করে?
এটার প্রাইস পড়বে আপনার চারশো টাকা। অনেক ভালো, এটা রিভিউ অনেক ভালো।
চারশো টাকা। চারশো টাকা করে। এটা হচ্ছে ওয়াশিং মেশিনের ট্যাবলেট, ওয়াশিং মেশিন ক্লিন করার জন্য এটা।
অনেক সময় দুর্গন্ধ হয়ে যায়, জাম হয়ে যায় পাইপে, এটা ক্লিন করবে। আর ওয়াশিং মেশিনটা সুগন্ধি হবে।
ওকে, প্রাইস
এটা এটার ভিতরে থাকে আপনার বারো পিস।
বারো পিস থাকে।
হ্যাঁ, প্রতি মাসে একটা করে ইউজ করবেন।
এটা তো ড্রেসের সাথে দিবে না, আলাদা দিবে যখন ওয়াশ করবে, আলাদা।
হ্যাঁ, আলাদা আলাদা এটা ড্রাই ওয়াশ করবে, এটা ড্রেসের সাথে না।
ওকে,
তো এটা আপনার বারো পিস থাকে, বারোটা বারো মাসে ইউজ করবেন, প্রতি মাসে একটা করে।
আচ্ছা, মাসে একটা। কত করে?
হ্যাঁ, এটা হলো দুইশো পঞ্চাশ টাকা অফার প্রাইস,
আড়াইশো টাকা করে সেট। সেট না পিস?
মানে পুরোটা বক্সটা আর কি, বারো পিস।
পুরাটা বক্সটা আড়াইশো টাকা। এটা কি কি এটা?
এটা হলো ডিমের কুসুমটাকে আপনার ওই যে আলাদা করার জন্য।
বো <chuckles> আচ্ছা, এটা হচ্ছে ডিমের কুসুমটাকে হচ্ছে সেপারেট করার জন্য এটা নতুন একটা এডিশন আসছে আরকি। কত?
হ্যাঁ, একশো টাকা করে।
একশো করে। এটা হচ্ছে ক্লিপ।
সুন্দর কালার, কত সুন্দর কালার দেখছেন।
ব্যাক ক্লিপ যে আমরা
এটা হলো আপনার দুধের প্যাকেট, চিপসের প্যাকেট, বিভিন্ন জিনিস আমরা ছিঁড়ি, বাকি অংশটা রয়ে যায়, ওটা কিভাবে রাখবো আগে সিল করে রাখতে পারবেন, ক্লিপ করে, তাহলে হাওয়া বাতাস ঢুকবে না।
ওইটাকে হচ্ছে এভাবে সিল করে রাখতে পারবেন।
এটা হলো একশো টাকা।
মানে এই যে ছ পাঁচ পিস একশো টাকা।
এখানে থাকে পাঁচটা, হ্যাঁ একশো টাকা।
পাঁচ পিস একশো টাকা। এটা হচ্ছে যে থালাবাটি মাজার জন্য।
সামনে যেহেতু শীত, অনেক আপুদের ঠান্ডা লেগে যায়, দেখা গেছে সর্দি লেগে যায়, অনেক সময় ভাইয়ারা বকাবকি করে, তো এটা দিয়ে থালা বাসন ধুবেন, ঠান্ডা লাগবে না। এটা হলো একশো করে পার পিস।
আচ্ছা, কত? একশো টাকা। ওকে। এটাও কিন্তু ডিশ ওয়াশার, এটাও হ্যান্ডেলের মতোই, বাট এটাতে আবার বিম ঢোকাতে পারবেন।
হ্যাঁ, হ্যান্ডেলের মধ্যে, এটার মধ্যে আমি দেখা দিচ্ছি, এটা লিকুইড, লিকুইড ঢুকানো যায়।
বিম লিকুইডটা।
লিকুইড ঢুকানো যায়, দুইটা পার পার্স পাবেন, চাপ দিলে এখান দিয়ে পুশ করলে যে এখান দিয়ে লিকুইড বের হয়। হ্যাঁ, এটা হলো আপনার দুইশো টাকা।
হুম। দুইশো টাকা। ওকে, প্রাইস হচ্ছে দুইশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে কি?
এটা হলো নখের চিপা চাপা, অনেক সময় আঙ্গুল টাঙ্গুলের নখের চিপাটা পরিষ্কার করে কাটার জন্য নখ,
আচ্ছা, নখ কাটার জন্য আরকি।
হ্যাঁ নখের চিপা সাইডের অংশ।
বা নখের চামড়া, চারিদিকে চামড়া অনেক সময় আ ওই টাইপেরই কিছু একটা পেডিকিউরের আরকি।
হ্যাঁ, এটা হলো দুশো পঞ্চাশ টাকা।
কত? আড়াইশো করে পার পিস। এটা খুব সুন্দর। এই যে দেখুন, এটা হচ্ছে আইস ব্যাগ বা আ বা দুই টা হিসেবে ইউজ করা যাবে।
এটা হ্যাঁ, আইস ব্যাগ বা হট ব্যাগ হিসেবে ইউজ করতে পারবেন। এটা হলো ছোটটাও আমাদের কাছে আছে, ছোটটা একশো, এটা হলো বড় সাইজ, এটা হলো দেড়শো টাকা।
দেড়শো টাকা। ওকে। এটা হচ্ছে মিনি চপার। এটা হচ্ছে ফুড চপার।
এটা হলো ফুড চপার, এটাতে আপনার যে কোনো জিনিস কুচা করা যাবে, ইয়ে করা যাবে, রিচার্জেবল মানে কারেন্টে লাগিয়ে ইউজ করতে পারবেন, প্লাস চার্জেও ইউজ করতে পারবেন।
চার্জেবল? আচ্ছা, আবার এমনি চার্জ দিয়েও ইউজ করা যাবে।
আবার সিলের মেশিনও আছে, মানে একবারে মাল্টিপারপাস। আপনি এই যে কি কি করা যায়, যে ক্যাটালগে দেওয়া আছে, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে। হুম। ওকে।
এই যে ক্যাটালগে কি কি করতে পারবেন, এই যে ক্যাটালগে। এটার প্রাইসটা বলে দিচ্ছি।
আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে সাতশো টাকা। ওকে, সাতশো। এইটা হচ্ছে আইস করার জন্য, মানে আইসটা আইস বাকেট আরকি।
হুম, এটা অনেক ভালো, অনেক চলতেছে। এটা হলো, হ্যাঁ, প্রাইস হলো আপনার চারশো টাকা,
একসাথে অনেকগুলো আইস বের হবে। সিলিকনের
চারশো টাকা প্রাইস।
চারশো টাকা। এটা হচ্ছে ফার্নিচার ডাস্টার বা হচ্ছে ফার্নিচার ডাস্টারই।
ফার্নিচার, টিভি, বিভিন্ন জিনিস ওয়াশ করার জন্য, যাতে দাগ না পড়ে, মানে কোনো কিছু যাতে নষ্ট না হয়, খুব সুন্দরভাবে ধুলাবালু পরিষ্কার করা যায়।
কত?
এটা হলো প্রাইস হলো আপনার দুইশো টাকা।
পার পিস দুইশো করে। সেটা হচ্ছে কেচি ভেজিটেবল কাটার জন্য।
ভেজিটেবল কেচি
যেমন আপনি একটা মরিচ একেবারেই কেটে ফেলতে পারবেন। ছোট, ছোট।
বারবার কুচা কুচা করার থেকে একবারে কেটে ফেলতে পারবেন। বরবটি, তারপর আপনার বিভিন্ন লতি, বিভিন্ন জিনিস, কাঁচামরিচ।
কত?
এটা হলো আপনার প্রাইস হলো আপনার স্টপ করেন।
প্রাইস হচ্ছে তিনশো টাকা। ওকে। আচ্ছা, সবার ডিমান্ডিং প্রোডাক্টটা আবার চলে আসছে। এই যে দেখুন, তো বিভিন্ন কালারের আছে। এই যে দেখুন, আর এটা কিন্তু হচ্ছে এই যে আপনার পানিটা নিচে পড়বে।
থালা বাসন রাখার সম্পূর্ণ চায়না প্রোডাক্ট একশো পিস নিয়ে আসছি।
ওকে,
অনেকে অনেকে বলে আসবে কবে আসবে কবে, রাগ করে চলে গেছেন।
একশো পিস
এখন আর রাগ করার কিছু নেই, খুব দ্রুত নিয়ে নেবেন, খুব দ্রুত।
স্টক অনেক আছে,
একশো পিস আছে, খুব দ্রুত নিয়ে নেবেন। যাদের তিনটা কালার হবে, কালারগুলো আমি দেখাই দিচ্ছি।
তিনটা কালার হবে। এই যে,
রাবে আপু কালারগুলো দেখা দেন।
এই যে কালারগুলো।
তিনটা কালার হবে, তিনটা কালার হবে, যাদের লাগবে হিউজ পরিমাণ আছে, একশো পিস আছে, লাগবে যোগাযোগ।
আর এটার প্রাইসটা হচ্ছে আমরা বলছি না, কারণ হচ্ছে এটার প্রাইসটা আপ ডাউন করছে আপাতত, যেহেতু মার্কেটটা স্টক আউট আছে, বেশি একটা নাই মার্কেটে যেহেতু, তো কিছু সংখ্যক ওরা নিয়ে আসছে।
দামটা আপ ডাউন করে, হ্যাঁ হুম দাম আপ ডাউন করে, যাদের লাগবে আমাদের নাম্বারে যোগাযোগ করলে প্রাইসটা বলে দিবে।
ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন বা নাম্বারে কল দিবেন, ওরা প্রাইসটা বলে দিবে। ওকে। আচ্ছা, এটা হচ্ছে মশারি, এই যে খাবার ঢাকার জন্য, যেটা বেশি খাবার বা বড় বোল,
খাবার ডাকার যাদের বাসায় প্রচুর পরিমাণে আপনার মাছি পোকামাকড় এসে খাবারের মধ্যে বসে, একসাথে খুব ডেকে রাখবেন।
হুম, বা একসাথে সবগুলা ঢেকে রাখতে পারবে।
আগে তো বাচ্চা ডাকছেন, এখন খাবার ডাকবেন।
কত?
খুব সুন্দর প্রোডাক্ট, মাত্র চারশো টাকা।
কত?
ছোট আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, ছোট তিনশো পঞ্চাশ।
ছোটটা তিনশো পঞ্চাশ আর বড়টা
কালার হবে, অনেকগুলা কালার হবে।
কালার হবে। ওকে, তিনশো পঞ্চাশ আর চারশো পঞ্চাশ, চারশো, সরি চারশো।
চারশো চারশো
আচ্ছা, এটা হচ্ছে এই যে অয়েল স্প্রে বটল একটা, এখন আবার কাচেরও আসছে। গতবার আমরা দেখিয়েছিলাম হচ্ছে, না আমরা গতবার শর্টস দিয়েছিলাম, তো এবার আসছে কাচের।
হ্যাঁ হুম
কোনটা কত? মানে এটাতে হচ্ছে অয়েলটা আপনি স্প্রে করে দিতে পারবেন।
আমরা দুইটা একই দাম রাখতেছি, কাচেরটা নিলেও যে দাম রাখতেছি, প্লাস্টিকেরটা নিলেও একই দাম রাখতেছি।
হুম, কত?
মাত্র অফারে দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা করে।
আড়াইশো টাকা। ওকে। আচ্ছা, এটা হচ্ছে কি যেন সল্ট পট নাকি?
লবণদানি বা অনেকে টুথপিক দানি হিসেবে ইউজ করতে পারেন।
আচ্ছা
এটা দুই টু ইন ওয়ান, দুইভাবে ইউজ করা যায়। এটা হলো যেখানে পাতা সিস্টেম, পাতাটা সরিয়ে দিলে ছিদ্রটা পাওয়া যাবে।
আচ্ছা, এটা সরালেই হচ্ছে। ওকে, কত?
অনেক সুন্দর, পার পিস হলো একশো করে।
একশো টাকা করে। যে খুবই সুন্দর, এটা কাচের বটল, দেখুন কালার আছে, এয়ারটাইট।
সম্পূর্ণ কাচের প্রোডাক্ট এবং এয়ার টাইট, স্বাস্থ্যসম্মত। অনেকে কাচের জিনিস ব্যবহার করে, কারণ কাচের জিনিসে পানি খাওয়া ভালো।
কত?
এটা হলো অফারে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা করে।
কালার হবে তিন চারটা কালার হবে।
ওকে। আচ্ছা, এটা হচ্ছে যেহেতু শীত আসতেছে, ফ্লাক্সের প্রয়োজন, এটা মিনি ফ্লাক্স আর কি বলা যায়।
হ্যাঁ, মিনি ফ্লাক্স আপনার এক ঘন্টার মতো গরম থাকবে। দেখা গেছে অনেকে দোকানে বা অফিসে বা বাচ্চারা খেলে খেতে পারবে, বা পানি টানি বাচ্চারা খেতে পারবে, কফি টফি।
বা চা বানিয়ে আপনি একটু পরে খেলেন, তো চাটা রেখে দিলেন। কত?
এটা হলো পার পিস একশো টাকা করে।
একশো করে। ওকে। আচ্ছা, এটা হচ্ছে যে টেবিলে লাগানো, চার কোনায় লাগানোর জন্য।
সিলিকনেরটা, এটা সিলিকনেরটা আবার আসছে আমাদের। এটা হলো সেট আপনার একশো পঞ্চাশ টাকা।
ওকে, দেড়শো টাকা। এটা হচ্ছে কি?
এটা হলো থাইল্যান্ডের আপনার পিঠ মাজুনি, পিঠ শরীর টরীর বডি ওয়াশ করতে পারবেন।
ও,
এই যে ক্যাটালগ দেওয়া আছে, থাইল্যান্ডের অনেক ভালো একটা প্রোডাক্ট।
কত?
যারা পিঠে আপনার ইয়ে করতে পারেন না, তাদের জন্য এটা এটা হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা।
আড়াইশো টাকা, আড়াইশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে সুকানি ব্র্যান্ডের একটা হচ্ছে হ্যান্ড ব্লেন্ডার।
এটা অনেক আপুরা চায় আমাদের কাছে, এটা আমরা নিয়ে এসেছি। এটা আপনার অনেক কিছু করা যায় এটা দিয়ে, হ্যাঁ, যারা ব্যবহার করেন তারা তো জানেনই।
হুম, মাল্টিপারপাস। এটার সাথে একটা কাপ পাবেন বা জগ যেটাই বলি।
হুম, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, ওকে। আচ্ছা, এটা হচ্ছে আপনি রান্নাঘরে রাখতে পারবেন। এই যে দেখুন হ্যাং করে এইভাবে চা স্পুন রাখার জন্য, এখানে আবার কাপ টাপ রাখার জন্য।
এই যে এটা হলো আপনার এখান দিয়ে লাগানো যাবে। এটা কাপ টাপ বিভিন্ন চামিচ টামিচ ফ্রাই প্যান ট্রাই প্যান ঝুলাইতে পারবেন। এই যে এটাতে তাওয়াল রাখতে পারবেন বা এই বিভিন্ন,
এটাও মানে মাল্টিপারপাস। এটা হচ্ছে ওদের কাছে আসলে ওরা ছবিও দিতে পারবে কি সিস্টেম।
হ্যাঁ, এটা এটা হলো আপনার ঢিল করে লাগাইতে হবে রান্নাঘরে বা যেখানে লাগান আপনি কেন।
কত?
এটা হলো প্রাইস দিচ্ছি আমরা বারোশো টাকা। এটা কখনোই জং ধরবে না।
বারোশো টাকা, বারোশো টাকা, ওকে।
হ্যাঁ।
আচ্ছা, তো এটা হচ্ছে নিউ হানিডিউ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর জি বারো, আর নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।